নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই অনেক ভালো আছো। আজকে নতুন একটা জিনিস নিয়ে এসেছি তোমাদের সামনে। এটা একটা আলু। যদিও এর আগে আমি কখনো দেখিও নাই, খাইও নাই। হঠাৎ দেখলাম বাজারে বিক্রি করছে। আমার আপুর থেকে, এক আপুর থেকে শুনলাম যে এটা খাওয়া যায়। দেখেছো পুরো অ্যাভোক্যাডোর মতো লাগছে। পরে বাসায় মাকে ফোন দিয়ে জিজ্ঞেস করলাম যে এরকম আলু কিনেছি, এটা কিভাবে খাই আর কিভাবে কি করব। তো ভাবলাম যেহেতু বাটা মাছ রয়েছে, বাটা মাছ না টাটকিনি মাছ, আমার নাম মনে থাকে না, যাই হোক, তো রান্না করব। তো মাকে বললাম আলুটা কি খেতে ভালো লাগবে? মা বলে হ্যাঁ। আর আলুর যে কী নাম তাই জানতাম না। পরে মাকে জিজ্ঞাসা করলাম, মা বলছে তাদের ওখানে মানে তার আগে বললে এটাকে বেল আলু বলতো, মানে বেলের মতো উপরটা কালার, এই জন্য। পরে যাতে কিনছিলাম যে দোকানদার থেকে, আমি সেটা কীভাবে খাবো, তো উনি বলছিল যে ফার্স্টে বলছে যে তরকারি খাওয়া যাবে, আচ্ছা ঠিক আছে নিলাম। পরে কেনার পরে বলছে ভাজি খেন, আর যদি তরকারি খেতে চান তাহলে একটু গরম জল দিয়ে ধুয়ে নিন। হ্যাঁ, আমি বলছি, আচ্ছা ঠিক আছে। পরে যাই হোক আমি একটু হালকা গরম জলে এটা সেদ্ধ করে নিয়েছি। তারপরে এই দেখো ভাজছি, মনে হচ্ছে আমি পুরো অ্যাভোক্যাডো কেটেছি, অ্যাভোক্যাডো রান্না করছি, পুরো সেম দেখতে, একটু চেঞ্জ নাই। একটু লবণ হলুদ দিয়ে ভেজে নিলাম। একটু অন্য প্রসেসে রান্না করবো, এই খাইনি তো এই জন্য ভাবলাম যে একটু পেঁয়াজ রসুন দিই, কেমন কি লাগবে জানি না, একটু ভয়ে ভয়ে রান্না করছিলাম। বিশেষ করে আলু কাটার পর থেকে এত সুন্দর লাগছিল। আর হলো একটু আলুটা পিচ্ছিল টাইপের ছিল তো। আর তোমরা এই আলুকে কে কী নামে ডাকো অবশ্যই আমাকে বলবে, কারণ আমি তো জানতাম না। আর এই প্রথম খেয়েছি, খেয়েছি ভালোই লেগেছে, খারাপ লাগেনি। পেঁয়াজ দিলাম একটু তেলের ভিতরে, আর হলো জিরাটা দিলাম পরে, ভালো করে একটু ভেজে নেব। আমার আসলে এত ভালো লেগেছে আলুর কালারটা, কি বলবো তোমাদেরকে, খুবই ভালো লেগেছে। লবণ আর হলুদ দিয়ে দিলাম পরিমাণ মতো। আমার কাছে খারাপ লাগেনি, তোমরা অবশ্যই রান্না করে খাবে এভাবে। আজকে আমি শুকনো লঙ্কা দিলাম। আমার কাছে যে প্রথম যখন হলো অনেক ছোটোবেলায় জাম আলু খেয়েছিলাম, জাম আলু চেনো কিনা জানি না, পুরো জামের মতো কালার, বিশেষ করে ভিতরটা কাটলে এত ভালো লাগে। আলুর যে কত প্রকার ভেদ আছে বলো, অনেকে জানে অনেকে জানে না। যাই হোক, এই যে আলুগুলো দিয়ে দিলাম। দেখি এ কি কেউ বলবে এটা আলু? যাই হোক, ভালো করে কষিয়ে নেব।
দেখি আরেকদিন নিয়ে এসে ভাজি বা ভর্তা খেতে হবে, কেমন লাগে। সব কিছু আসলে ট্রাই করা উচিত। আর যেহেতু আলুগুলো আমি জলে আগে একটু গরম জলে ধুয়ে টুয়ে নিয়েছি, আবার ভেজেছি, এই জন্য বেশি কষালাম না, জল টল দিয়ে দিলাম। আর দেখেছো কালারটা কি সুন্দর হয়েছে। এখন মাছগুলো দিয়ে দিব। আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে কেউ ভুলবে না, সবাই পাশে থাকবে আর লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবে। সবাই ভালো থেকো।